আপডেট একটা প্রোডাক্ট আমাদের কাছে প্রিমিয়াম মানের পেয়ে যাবেন। আপনার লেকড়া 180 বাই আপনার 200 প্লাস প্লাস জিএসএম হবে। খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স। আসলে এই ফেব্রিক্সটা অনেক সফট একটা ফেব্রিক্স। আপনি যখন আসবেন ইনশাল্লাহ, আপনি যদি প্রোডাক্ট আমি বলবো আপনি 50 পিস নিতে চান, আপনার 100 পিস নেওয়ার ইচ্ছা হবে। একবারে এক্সক্লুসিভ, যেটা বাজারে এখন বর্তমান শীর্ষে রয়েছে আপনার এই যে সুইংলেসের মধ্যে, এছাড়া মালাই থাকবে, চানায় থাকবে, আপনার এখানে নিটিং ড্যাগের মধ্যে থাকবে। খুবই আনকমন একটা প্রোডাক্ট, যেগুলো আসলে বর্তমান আপনার খুব ট্রেন্ডিং, মানে এক কথায় আপনার বাজারে শীর্ষে প্রোডাক্টগুলো রয়েছে।
জি
যে গিভেন্সি প্যারিস আপনার এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এছাড়া এই যে এডিডাসের মধ্যে থাকবে। টপ শোল্ডার নিয়ে চলে আসছি আমরা কন্ট্রাস্টের মধ্যে, বাজারের মধ্যে আমরা এই প্রথম। দেখবেন আমাদের শুধু এখনের জন্য প্রাইস না, সারা বছর সেম প্রাইসে পাবেন।
জি
শুধু আসবেন, এসে দেখে প্রোডাক্টটা ক্রয় করে বুঝে নেওয়ার চেষ্টা অনুরোধ। কি ধরনের প্রোডাক্ট লাগবে আপনি শুধু বলবেন, আমাদের কাছে একবার আপনার সকল ধরনের প্রোডাক্ট রয়েছে। বাচ্চা থেকে শুরু করে মিডিয়াম মানের, নর্মাল, আপনার প্রিমিয়াম, সকল ধরনের প্রোডাক্ট আমরা সেল করি। শুধুমাত্র আপনি এখানে আসবেন, কালার থাকবে। আর এগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র 40 টাকা। 180 বাই 200 প্লাস জিএসএম হবে, গার্মেন্টস ফেব্রিক্স, রংকশ গ্যারান্টি দিয়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। প্রোডাক্টের কোয়ালিটি ইনশাল্লাহ প্রত্যেকটা মালে যেরকম পিছনে মন্দ হবে, মেন্সের সলিড ড্রপ শোল্ডার। তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন, আজকে আমরা আপনাদেরকে প্রচুর পরিমাণ প্রোডাক্ট দেখাবো, যেটা আপনারা ইনশাল্লাহ দেখে আপনারা হয়তো মানে আশ্চর্য হয়ে যাবেন যে এক জায়গায় আসলে এত প্রোডাক্ট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
ভাই আমি বলবো আপনি একটা মাদার হোলসেলার ভিডিও দেখতেছেন, যেখানে আসলে আপনি নাই বলতে কোনো শব্দ নেই, আপনি সব ধরনের প্রোডাক্টে পাবেন, খুবই স্বল্প মূল্যে আপনি পাবেন।
জি জি
আমাদের কাছে আসার উদ্দেশ্য একটাই, আমি বলবো যে ফার্স্ট টাইম প্রোডাক্টের কোয়ালিটি ভালো পাবেন, সেকেন্ড টাইম আপনি খুব রিজনেবল প্রাইস পাবেন। মাত্র 60 টাকা। এটা সম্পূর্ণ রেগুলার ফ্রি সাইজের প্রোডাক্ট, মাত্র 60 টাকায় সলিড টি শার্টগুলো পেয়ে যাবেন।
মাত্র 60 টাকা।
এছাড়া এগুলোর মধ্যে প্রিন্টের মধ্যে টি শার্ট রয়েছে, এরকম চমৎকার চমৎকার কালার হবে, এরকম প্রচুর পরিমাণ কালার রয়েছে। আপনারা শুধু আসবেন, ফার্স্ট টাইম এসে দেখে নেবেন। আমাদের এখানে আসলে আমরা অনলাইন সার্ভিসটা যেমন চাহিদা সেভাবে নিতে পারবেন। এক কথায় আপনি এখানে আসবেন, প্রোডাক্ট আপনার নিজের, আপনি নিজের দোকান মনে করে প্রোডাক্ট দেখে শুনে নেবেন। এরপরও যদি কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে না পারেন, সেটা এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে। তো আপনারা ইনশাল্লাহ যেসব বাইরে এগুলো প্রোডাক্ট নেবেন, আশা করি খুব ভালো প্রাইস দিয়ে সেল করতে পারবেন। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সুইং 100% এক্সপোর্ট ফিনিশিংয়ে পাবেন। যদি নতুন ব্যবসায়ী হন, আপনাকে ফার্স্ট টাইম আমার একটাই কথা, আপনি আসার অনুরোধ। আর যদি না আসতে পারেন একান্ত, তাহলে আমার ভিডিওটা ভালোভাবে আপনি দেখবেন, দেখে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সেই অনুযায়ী আপনাকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এগুলো সাইজ হবে জয় ভাই medium, large, XL, double XL.
আচ্ছা আচ্ছা
আপনি আপনার চাহিদা মতো কালার সাইজ বেশি করে নিতে পারবেন। যেটা আমাদের নিজস্ব কারখানায় ফ্যাক্টরি করা, যার কারণে আমরা খুব রিজনেবল প্রাইস সেল করি। আর এগুলো আপনার নিটিং ট্যাগের মধ্যে প্রত্যেকটা মালের আপনার 6-7টা কালার হবে, সাইজ থাকবে 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যদি আপনি নতুন উদ্যোক্তা হন, আপনার শুধুমাত্র 5 ডজন প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। আর আমরা কোনো খুচরা সেল করি না, বারবার বলতেছি, আপনারা যারা শুধু পাইকারি প্রোডাক্ট ক্রয় করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি, শুধুমাত্র পাইকারি।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুব স্টিচ একটা প্রোডাক্ট আপনার।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের কালেকশন নেওয়ার জন্য যারা সরাসরি আসতে চায় তার জন্য ঠিকানা বলে দেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2, নগর প্লাজা মার্কেট, চতুর্থতলা 90 নম্বর দোকান, খন্দকার গার্মেন্টস। তো এছাড়া যারা এখানে এসে আপনি লোকেশনটা বুঝতে অসুবিধা হয়, তো আপনাকে বলবো আপনি গুলিস্তান ফুলবাড়িয়া ফার্স্ট টাইম আসেন, এসে ফুলবাড়িয়া মার্কেট 2 আসবেন, তারপরে নগর প্লাজা চারতলা আসলে আমাদেরকে পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো কালেকশন সামনে নিয়ে রেডি করে রাখছি।
তো এর মধ্যে বর্তমানে সামারের যে আপনার গরমের আরামের যে প্রোডাক্টগুলো আপনার সলিড টি শার্ট রয়েছে, এছাড়া বাচ্চাদের এই পাশে কালেকশন রয়েছে।
জি জি
এ পাশে যদি একটু খেয়াল করেন আপনার যে polo শার্টের অনেকগুলো ব্র্যান্ড রয়েছে, সলিড থাকবে। এছাড়া ডিজাইনের মধ্যে অনেক প্রোডাক্ট আছে আমার পিছনে দেখতে পাচ্ছেন।
জি
তো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে এক জায়গায় আসলে ইনশাল্লাহ বাচ্চা থেকে শুরু করে মেন্সের T shirt, polo shirt, drop shoulder, huge huge quantity product রয়েছে আপনাদের জন্য, আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই জন্য আমাদের লোকেশন অবশ্যই আসবেন। আর ফার্স্ট টাইম আপনাদেরকে বলবো, যখন আপনারা একটা রিভিউ দেখবেন একটু ভালোভাবে দেখার জন্য, তাহলে আপনার পরিপূর্ণ ডিটেলস প্রাইস সম্পর্কে বুঝতে পারবেন এবং পরিপূর্ণ সব কিছু আপডেট পেয়ে যাবেন। আর আমাদের এখানে ফার্স্ট টাইম এসে প্রোডাক্ট আপনি পণ্য ক্রয় করবেন, এতে আপনার জন্য সুবিধা হবে। আপনি এসে পরিপূর্ণ বিস্তারিত বুঝতে পারলেন যে আমাদের কাছে আসলে প্রোডাক্টগুলো আছে কি নেই বা আমরা সেম প্রাইসে প্রোডাক্ট দিই কিনা। আর ফার্স্ট টাইম একটা কথা বলবো ভাই আপনাদেরকে, আপনারা আমাদেরকে অনেক সময় রিভিউ দেখে বারবার ফোন দেন যে ভাই আপনার এই সেম প্রাইসে কি প্রোডাক্ট দেন কিনা।
রাইট,
আমরা বলবো ভাই আমরা একটা হোলসেল বিজনেস, আমরা এই প্রাইসে প্রোডাক্ট সেল করি। একবারে পরিপূর্ণ একটা গোমর আপনাদের কাছে আমরা পাস করে দিতে যাচ্ছি। প্রোডাক্ট দেখাতে থাকি একটা একটা করে। এই যে পাঁচটা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন।
জি
আর এই বাচ্চাদের কালেকশনের মধ্যে আপনার বাচ্চাদের খুব সুন্দর সুন্দর আপনার প্রোডাক্ট রয়েছে। যে এটা দেখতে পাচ্ছেন আপনার 1 বছর থেকে শুরু করে আপনার 2, 4, 6 বছর পর্যন্ত। তো একটু জয়বা যদি কাছে থেকে প্রোডাক্টগুলো দেখেন আপনি একটু বেজের উদ্দেশ্য করি, তাহলে ওনারা বুঝতে পারবে।
জি
ঠিক এরকম অসংখ্য ডিজাইন রয়েছে, প্রিন্ট থাকবে, কালার থাকবে। আর এগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র 40 টাকা।
40 টাকা।
মাত্র 40 টাকা আপনারা বাচ্চাদের টি শার্টগুলো পেয়ে যাবেন। এছাড়া এগুলোর মধ্যে আমাদের কাছে আপনারা 6 বছর থেকে শুরু করে 12 বছর প্রোডাক্ট পাবেন মাত্র 50 টাকা। তো এগুলো এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, আপনাদের রং কস গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করতে পারবেন। পার বান্ডিলে 100 পিস মাল থাকে, আপনাদের যাদের চাহিদা যেমন সেই অনুযায়ী আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আর যে সকল ভিউয়ার্সরা আপনারা এখানে খুচরা প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন, আপনারা দয়া করে আমাদের কাছে প্রোডাক্ট নিতে চাইলে প্রোডাক্ট দেওয়া সম্ভব না, যেহেতু আমরা হোলসেল বিজনেস করি। আপনারা রিটেলে প্রোডাক্ট ক্রয় করতে হলে অবশ্যই খুচরা শোরুমে দেখতে হবে।
জি
আর যারা শুধুমাত্র শোরুম ওনাররা আছেন তারাই আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ভালো প্রাইসে সেল করতে পারবেন।
রাইট, জি
মাত্র 70 টাকা পড়বে বাচ্চাদের আপনার 22-24 প্রোডাক্টগুলো।
70 টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
এছাড়া যারা একটু প্রিমিয়াম মানের মধ্যে আপনার একটু ভালো নিটিং ডাইংয়ের প্রোডাক্টের মধ্যে চাচ্ছেন, তারা চাইলে যে প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো যারা শোরুম ওনাররা প্রোডাক্টগুলো নেবেন তো আপনারা ইনশাল্লাহ এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ সাইজ রেশিও করা পেয়ে যাবেন।
জি
প্রত্যেকটা মাল হ্যান্ডটেক করা আপনার 2, 4, 6, 8, 10, 12 পর্যন্ত পাবেন। তো আমি শুরুতে ভিডিওটা একটু দ্রুত করতেছি, এজন্য আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা এক করে দেখতে থাকেন, সবগুলো কালেকশন পেয়ে যাবেন।
জি
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি জয় ভাই মাত্র 110 টাকা। 110 টাকা আপনারা বাচ্চাদের এই নিটিং ডাইংয়ের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
110 টাকা
চমৎকার চমৎকার কালারগুলো থাকবে, প্রত্যেকটা মাল হ্যান্ডটেক করা, ওয়ান বাই ওয়ান পলি করা হবে।
হ্যান্ডটেক সহ থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
এছাড়া যাদের polo shirt প্রয়োজন তারা চাইলে যে polo শার্টের মধ্যে পাবেন। এই পলো মালটা ঠিক আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কালারের সাইজ রেশিও করা হবে 2, আপনার এই যে 4, 6, 8, 10, 5টা সাইজ থাকবে। প্রাইস পড়বে অনলি মাত্র 170 টাকা।
আচ্ছা
170 টাকা বাচ্চাদের এই কালেকশনগুলো পাবেন। এটার পাশাপাশি যাদের আপনার বড় সাইজ প্রয়োজন তারা চাইলে যে 12, 14, 16 এগুলো পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি 190 টাকা। 190 টাকা আপনারা বিয়ার যদি আমি একটা প্রোডাক্টের হ্যান্ডট্যাগ প্রাইস দেখাই আপনারা কী দামে সেল করবেন, এখানে প্রাইস কোড দেওয়া আছে। আর আমাদের এখানে যারা নতুন উদ্যোক্তা বিজনেস করবেন তাদের জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনি যদি ফার্স্ট টাইম শুধু বাচ্চা প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন মোটামুটি 8-10 হাজার টাকা ব্যবসা ক্যাপাসিটি শুরু করতে পারেন।
আচ্ছা
তবে সেক্ষেত্রে আপনি 5টা আইটেম প্রোডাক্ট নিলে একটা আইটেম সেল করতে না পারলে সেটা 100% আপনি এখানে রিপ্লেস চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
এছাড়া আমরা আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। যারা নতুন বিজনেস করবেন আপনারা অনেক সময় চেষ্টা করেন যে একটা বিজনেস করতে গেলে কোনো সমস্যা হয় কিনা, তো আমরা সেই সমস্যার যে কোনো সুবিধা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর এই যে হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা আপনার চায়না একটা প্রোডাক্ট, আপনার সুইংলেসের মধ্যে মাত্র 230 টাকায় প্রোডাক্টের প্রাইস পড়বে, বাচ্চাদের এক্সট্রা সাইজ মাত্র 230 টাকা। তবে আমরা এখন মেন্সের আপনার সলিড টি শার্টের কালেকশনগুলো দেখাবো। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো দেখতে থাকেন, এক এক করে আমরা এক এক করে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেল আপনাকে দিয়ে জানিয়ে দিচ্ছি।
জি
আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই স্পেন্ডিক্স একটা ফেব্রিক্স আপনার H&M ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটা ওয়ার্ডস আপনার কালার সাইজ রেশিও করা, তিনটা করে পলি করা হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। ঠিক একটা মাল আপনার তিনটা সাইজের রেশিও করা, এরকম হ্যান্ডটেক করা। আমাদের যে হাতের পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হিউজ কালার রয়েছে।
জি
আর যে কালারগুলো দেখতেছেন, আপনাদের যাদের প্রোডাক্ট প্রয়োজন, আপনি ইনশাল্লাহ যদি পুরান কাস্টমার হন আমার, তাহলে আপনি অনলাইনে নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া যারা নতুন উদ্যোক্তা ফার্স্ট টাইম সরাসরি আসবেন।
জি
আর এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 100 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 100 টাকা আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন স্টিচ ফেব্রিক্সের মধ্যে। এছাড়া যেসব ভাইরা আপুরা আপনারা চাচ্ছেন অনলাইন বিজনেসের জন্য সলিড টি শার্ট খুঁজতেছেন, তারা চাইলে যে অনলাইনে বিজনেসের জন্য এই যে এগুলো নিয়ে আপনারা কাস্টম ডিজাইন করে নিজস্বভাবে সেল করতে পারবেন।
জি আচ্ছা,
এগুলোর উপর ডিটিএফ স্ক্যান আপনার যে কোনো প্রিন্ট করতে পারবেন কটন ফেব্রিক্সের। আর এই যে ঝাড়া লেভেলের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনার 8 থেকে 10টা কালার হয়, সাইজ তিনটা, মাত্র 120 টাকায় সলিড টি শার্টটার প্রাইস পড়বে। তো ভিউয়ার্স, আমরা যদি এর পাশাপাশি আরেকটা আপনাদেরকে আইডিয়া দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
120 টাকা হ্যান্ডট্যাগ সহ থাকবে।
যারা আপনারা বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠান বা বিভিন্ন ইভেন্টের জন্য আপনারা প্রোগ্রামের জন্য প্রোডাক্টগুলো চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে প্রত্যেকটা কালার ওয়াইজ আপনার 500, 1000 পিস, 200 পিস, 300 পিস আপনার যেভাবে লাগে আপনি সেভাবে নিতে পারবেন।
জি,
প্রত্যেকটা কালার আমাদের কাছে স্টক ওইভাবে অ্যাভেলেবেল রয়েছে, তো সেই অনুযায়ী আপনি প্রোডাক্ট নিতে পারবেন আপনি আপনার চাহিদা মতে।
সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই আমি আমাদের নিজস্ব কোম্পানি বা নিজস্ব লোগো দিয়ে আমি প্রিন্টিং করে নিতে চাই, সেখানে নেওয়ার সুযোগ আছে?
ভাই এক কথায় আপনি যে কোনো কাস্টম ডিজাইন আপনার মনের মতো করে আপনি যেভাবে চাবেন ওইভাবে করে দেওয়া যাবে। তো এটার পাশাপাশি আমাদের কাছে আপনারা ঠিক আপনার polo shirt এর কালেকশনও পাবেন। আমি যদি আপনাদের এই অনুষ্ঠানের প্রোডাক্টগুলো একটু দেখি আপনাদেরকে বুঝাই দিই একটু।
জি
এই যে খেয়াল করেন, একটা আপনার কপ বৃদ্ধ একটা প্রোডাক্ট পাচ্ছেন, এগুলো হচ্ছে পিকে ফেব্রিক্সের আপনার ঠিক 180 বাই 200 প্লাস জিএসএম হবে, গার্মেন্টস ফেব্রিক্স, রং কোচ গ্যারান্টি দিয়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। প্রোডাক্টের কোয়ালিটি ইনশাল্লাহ প্রত্যেকটা মালে যেরকম পিছনে মন্দ হবে, finishing 100% export fabric sewing quality পাবেন।
জি
মাত্র 150 টাকা আপনারা এই polo shirt এর কালেকশনটা পেয়ে যাবেন। তো আপনারা ইনশাল্লাহ আপনাদের যে পরিমাণ কোয়ান্টিটি আপনাদের নিজস্ব ডিজাইন সব আপনারা করে নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। এর জন্য আপনাদেরকে চলে আসতে হবে খন্দকার গার্মেন্টসে। ফার্স্ট টাইম আসবেন, এসে পণ্য ক্রয় করবেন, তারপরে আপনার সাথে পরিচয় হয়ে গেলে ইনশাল্লাহ লং টাইম বিজনেস হবে।
জি
আপনি চাইলে আমাদেরকে অর্ডার করলে যে কোনো সময় প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া যাবে। তা এটার পাশাপাশি যাদের আরেকটু একটু নর্মালের মধ্যে প্রোডাক্ট চান, আপনারা দেখা গেছে অনুষ্ঠানের জন্য অনেক সময় একদিনের জন্য ওয়ান টাইম ইউজের জন্য কিছু রিজনেবল প্রাইস চান, তো তাদের জন্য এই যে আপনার 95, 100, 110, 20 টাকার ভিতরে আমাদের এরকম হিউজ কালার রয়েছে।
আচ্ছা জি
এগুলো হচ্ছে সিঙ্গেল জার্সি ফেব্রিক্সের মধ্যে। এগুলো সাইজ হবে জয় ভাই medium, large, XL, double XL.
আচ্ছা আচ্ছা
আপনি আপনার চাহিদা মতো কালার সাইজ রেশিও করে নিতে পারবেন, যেহেতু আপনি একটা প্রোগ্রামের জন্য নেবেন।
জি
তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের কাছে কি পরিমাণ প্রোডাক্ট রয়েছে। তো এখন আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে মেন্সের সলিড ড্রপ শোল্ডার। তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন, আজকে আমরা আপনাদেরকে প্রচুর পরিমাণ প্রোডাক্ট দেখাবো, যেটা আপনারা ইনশাল্লাহ দেখে আপনারা হয়তো মানে আশ্চর্য হয়ে যাবেন যে এক জায়গায় আসলে এত প্রোডাক্ট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
ভাই আমি বলবো আপনি একটা মাদার হোলসেলার ভিডিও দেখতেছেন, যেখানে আসলে আপনি নাই বলতে কোনো শব্দ নেই, আপনি সব ধরনের প্রোডাক্টে পাবেন।
জি জি
ঠিক আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সলিড ড্রপ শোল্ডার আপনার স্টিচ ফেব্রিক্সের মধ্যে। এটা আপনার 180 বাই 90 প্লাস জিএসএম হবে, প্রাইস পড়বে 150 টাকা।
জি
150 টাকা আপনারা সলিড ড্রপ শোল্ডার পেয়ে যাবেন।
150 টাকা। জি
এছাড়া এটার মধ্যে বর্তমান সময়ের আপনার খুব আপডেট একটা প্রোডাক্ট আমাদের কাছে প্রিমিয়াম মানের পেয়ে যাবেন। আপনার লেকড়া 80 প্রায় আপনার 200 প্লাস প্লাস জিএসএম হবে। খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স। আসলে এই ফেব্রিক্সটা অনেক সফট একটা ফেব্রিক্স। আপনি যখন আসবেন ইনশাল্লাহ, আপনি যদি প্রোডাক্ট আমি বলবো আপনি 50 পিস নিতে চান, আপনার 100 পিস নেওয়ার ইচ্ছা হবে। এত আপনার ভেরিফিকেশন দিয়ে আপনার মানে এত অল্প দামে আমরা প্রোডাক্ট সেল করতেছি মাত্র 180 টাকা।
মানে
এই 180 টাকার মধ্যে আপনার অবাক করার মতো ড্রপ শোল্ডার নিয়ে চলে আসছি আমরা কন্ট্রাস্টের মধ্যে, বাজারের মধ্যে আমরা এই প্রথম। তো আপনারা ইনশাল্লাহ যেসব বাইরে এগুলো প্রোডাক্ট নেবেন আশা করি খুব ভালো প্রাইস দিয়ে সেল করতে পারবেন। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সুইং 100% এক্সপোর্ট ফিনিশিংয়ে পাবেন, মাত্র 180 টাকায় চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যে সকল ভাইয়ারা আপনারা দেখতেছেন রিভিউটা, আপনারা অনলাইনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমি আবারও বলবো বারবার আপনি ফার্স্ট টাইম আসবেন।
জি
আর এখন আপনারা যেহেতু আপনার রমজান মাস চলতেছে, বছরের মাসের প্রায় শেষ পর্যায়ে, তো আপনারা সারা বছর আমাদের কাছে এই প্রাইসে এই দামে প্রোডাক্টগুলো পাবেন।
জি
আপনারা এটা মাথায় রাখবেন, আমাদের শুধু এখনের জন্য এই প্রাইস না, সারা বছর সেম প্রাইসে পাবেন।
জি
শুধু আসবেন, এসে দেখে প্রোডাক্টটা ক্রয় করে বুঝে নেওয়ার চেষ্টা অনুরোধ। আর না আসতে পারলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে তারপর আমাদেরকে আইটেম অনুযায়ী কালার সাইজ ইস্যু বললে আমরা প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এই যে হ্যাঁ, আর এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এসেনশিয়াল, আপনার খুবই ইউনিক একটা প্রোডাক্ট, নাইক থাকবে, আপনার এসেনশিয়াল থাকবে, বারবারই থাকবে।
বেশ গরম আর শীত নেই, 12 মাসে এই প্রাইসে কিন্তু আমরা প্রোডাক্ট পেয়ে যাবেন।
এগুলো প্রাইস দিচ্ছি 270 টাকা। 270 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, খুব ভালো মানের, আপনার সাইজ রেশিও করা হবে।
270 টাকা।
এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টেরির মধ্যে আপনার এমব্রয়ডারি প্রোডাক্টটা। এই যে দেখতে পাচ্ছেন জয় ভাই, আপনার খুবই আনকমন একটা প্রোডাক্ট, যেগুলো আসলে বর্তমান আপনার খুব ট্রেন্ডিং, মানে এক কথায় আপনার বাজারের শীর্ষে প্রোডাক্টগুলো রয়েছে।
ও
এই যে গিভেন্সি প্যারিস আপনার এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এছাড়া এই যে এডিডাসের মধ্যে থাকবে, ঠিক এটার মধ্যে আপনার এই যে নাইকের মধ্যে হবে।
জি
প্রত্যেকটা ডিজাইন আপনার কালার আপনার থাকবে 7 থেকে 8টা করে, আমি জাস্ট একটা করে কালার দেখাচ্ছি।
জি
এই প্রোডাক্টগুলো খুবই ইউনিক, আপনি যখন একটা শোরুমে আপনি এই প্রোডাক্টগুলো লোক দিবেন অন্যরকম লাগবে আপনার শোরুমটা। মাত্র 270 টাকা এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে।
270 টাকা পাইকারি, মানে যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
জয় ভাই, এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন রয়েছে। যারা আপনার রিজনেবল প্রাইসে ফুটপাত কিংবা ভ্যান বা যে কোনো মফস্বলে আপনি প্রোডাক্ট নিয়ে সীমিত লাভে সেল করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টগুলো সলিডের মধ্যে টি শার্ট মাত্র 60 টাকা। এটা সম্পূর্ণ রেগুলার ফ্রি সাইজের প্রোডাক্ট, মাত্র 60 টাকায় সলিড টি শার্টগুলো পেয়ে যাবেন।
মাত্র 60 টাকা,
এছাড়া এগুলোর মধ্যে প্রিন্টের মধ্যে টি শার্ট রয়েছে, এরকম চমৎকার চমৎকার কালার হবে, প্রায় 50 থেকে 60টার উপর ডিজাইন হবে, 15-20টা কালার হবে। এর মধ্যে প্রায় আপনার ভিন্ন জাতের কালারের সাথে ডিজাইনগুলো মিলানো হবে। মাত্র 65 টাকায় প্রোডাক্টের প্রাইস দিচ্ছি। আর এটার মধ্যে আমাদের কাছে এক্সপোর্ট কোয়ালিটি আরেকটা প্রোডাক্ট পাবেন, যেটা আমরা সবসময় সেল করি আপনার এই যে প্রিন্টের মধ্যে স্টিকারের মধ্যে। এটার মধ্যে প্রায় 50-60টা ডিজাইন হবে, 15-20টা অনুযায়ী আপনার কালার হবে। প্রাইস পড়বে 90 টাকা। 90 টাকা, 90 টাকায় প্রোডাক্টগুলো নিয়ে ইনশাল্লাহ আপনি ভালো প্রাইস দিয়ে সেল করতে পারবেন।
90 টাকা।
আর আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ 100% সুতি ফেব্রিক্সের মধ্যে আপনার 170-80 প্লাস জিএসএম হবে। এই যে হাতে দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জোন্সের ফেব্রিক্সের মধ্যে এই যে একটা প্রিন্ট, এগুলোর মধ্যে এরকম অসংখ্য ডিজাইন রয়েছে। প্রায় একটা বান্ডিল আমাদের এগুলো যত গার্মেন্টস প্রোডাক্ট আপনার 100 পিস মাল থাকে, 100 পিস মালে মিনিমাম 50 থেকে 60টা ডিজাইন হয়। প্রাইস দিচ্ছি 110 টাকা। আপনি 110 টাকা একটা প্রোডাক্টের একটা বান্ডিল নিয়ে ইনশাল্লাহ চাইলে আপনি বিজনেস শুরু করতে পারেন। মাত্র 110 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে এখন আমরা একটু অন্য লেভেলে একটু ভালো আর একটু কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট করছি, যেটা আপনার ফাইন কটনের মধ্যে 180 প্লাস জিএসএম হবে। আপনার ঝাড়া লেভেলের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন।
জি
আমি যদি আরও কিছু ডিজাইন দেখে আপনাদেরকে ভিউয়ার্স, এই যে সিম্পলের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইন, এই যে আমার পিছনে আপনার দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে।
এই দেখেন।
সাইজ রেশিও করা হবে মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা করে। প্রত্যেকটা কালার আপনার 6 পিস করে কালার সাইজ রেশিও করা হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আপনি চাইলে আপনার মন মতো করে আপনি এখানে এসে আপনি 4টা ডিজাইনের 24 পিস মালও নিতে পারবেন। বাট আপনার যেমন চাহিদা সেভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এক কথায় আপনি এখানে আসবেন, প্রোডাক্ট আপনার নিজের, আপনি নিজের দোকান মনে করে প্রোডাক্ট দেখে শুনে নেবেন। প্রাইস দিচ্ছি 120 টাকা। আর আমাদের এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমরা 12 মাস এক রেটে সেল করি, কখনো আপনার প্রোডাক্টের প্রাইস বাড়ে না। আপনি ইনশাল্লাহ যে কোনো সময় আসতে পারেন, সময় নিয়ে এখানে আসবেন, শুধু সময়টা নেবেন আর প্রোডাক্ট দেখে বুঝে নেবেন। এটা হচ্ছে আপনার প্রতি আমাদের অনুরোধ।
রাইট
আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চায়না ম্যাশ ফ্যাব্রিক্সের মধ্যে খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, মোবাসরের জন্য খুবই আপনার প্রিমিয়াম মানের একটা প্রোডাক্ট, এক কথা বলতে গেলে অল্প দামে মাত্র 120 টাকা চায়না এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
রাইট,
আপনি যদি ভাই একটু প্রিন্টটা কাছে থেকে দেখান, মানে একটা মাল 400 টাকার কোয়ালিটি দিয়ে আমরা 120 টাকা করি। আর আমাদের এই উদ্দেশ্যটা হচ্ছে এটাই, আপনি একটা প্রোডাক্ট আপনি নেবেন, আপনি মাল নিয়ে এক কথা আপনি হোলসেলে লাগলে রিটেল করবেন, বাট প্রোডাক্ট সেল করতে হবে।
সুপার তো। আচ্ছা আচ্ছা
আর আমার এখানে আপনি প্রোডাক্ট নেবেন, কোনো প্রোডাক্ট কখনো থাকবে না ইনশাল্লাহ, একটা জিনিস মাথায় রাখবেন। এরপরও যদি কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে না পারেন সেটা এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে। আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ল্যাকড়া স্টিচ ফেব্রিক্সের মধ্যে, এগুলোর প্রাইস দিচ্ছি 140 টাকা। 140 টাকা 40 টাকা এই চমৎকার কালেকশনের মধ্যে আপনার 15-16টার উপর কালার থাকবে, সাইজ হবে 3টা। আর এটার পাশাপাশি আমরা এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আসলে এটা আপনার কী বলবো যাবে, এগুলোর বিষয়ে আসলে নতুন করে কিছু বলার না, জাস্ট আমরা কাস্টমারকে আপডেট দিচ্ছি কালারগুলো ডিজাইনগুলো নতুন করে ঢুকছে এই জন্য। তো এগুলো আমাদের সব সময় মানে হিউজ হিউজ কোয়ান্টিটি মাল চলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রায় এই রমজানও প্রায় আপনার 20 থেকে 30 হাজার পিসের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমি কালেক্ট করছি, তাও আলহামদুলিল্লাহ থাকে নাই। তো আপনাদের দয়া আসলে সব কিছু, তা আমরা চেষ্টা করি সর্বদা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য।
জি,
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি 140 টাকা, এখনও সেম প্রাইস, মাত্র 140 টাকা প্যানেল প্রাইসের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তা ভিউয়ার্স, এগুলোর সাথে আমাদের কাছে আপডেট 3 কন্ট্রাস্টের মধ্যে আরেকটা ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা মাল হ্যান্ডটেক করা, এখানে প্রাইস কোড সহ দেওয়া আছে।
ওয়াও,
আপনি একটা প্রোডাক্টের আশা করি ইনশাল্লাহ যখন আপনার জায়গা অনুযায়ী সেল করতে নেবেন, আপনি আমার দোকানে আসলে আপনার নিজেরই পড়তে মন চাবে আমি বলবো। আর আপনার নিজে যখন পড়তে মন চাবে তখন আপনার সেল করাটা আপনার অবশ্যই মনের মধ্যে একটা থাকবে যেটা সেল করা তাহলে ইজি।
রাইট,
মাত্র 160 টাকায় প্রোডাক্টের প্রাইস দিচ্ছি। তো জয় ভাই, আমাদের কাছে আপনি এক জায়গায় কি না পাবেন, আপনি আমাদের কাছে এক কথায় সকল ধরনের, যেমন এই যে আমি এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো আসলে অনেকে আপনি এখানে প্রাইস শুনলে আপনার কাছে বেশি মনে হবে কম মনে হবে, এটা আমি আসলে কখনো আপনার ভিডিও দিয়ে বোঝাতে পারবো না।
160 টাকা। জি
আপনি যখন আসবেন প্রোডাক্ট ধরবেন, মার্সলাইজ ফেব্রিক্স খুবই অন্য লেভেলের একটা প্রোডাক্টের যদি কেউ চিনে থাকেন তাহলে আপনি লুক দেখলে বুঝতেছেন। মাত্র 250 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাইজ 3টা রেশিও করা হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল রেশিও করা, কালার আপনি সেটিং করা, যত কোয়ান্টিটি লাগে ওই করে নিতে পারবেন। তবে আমরা এখন মেন্সের polo shirt এর মধ্যে মিডিয়াম যে রিজনেবল প্রাইসগুলো আছে ফার্স্ট টাইম এগুলো দেখাবো। তার মিডিয়াম রেঞ্জের মধ্যে আমাদের কাছে বরাবর মতো করে একটা প্রোডাক্ট রয়েছে আপনার পকেটের মধ্যে, যে প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনার ফুড কিংবা ভ্যান বা আপনার যে কোনো পজিশন হলে আপনার দোকান পজিশনও সেল করতে পারবেন।
জি,
প্রত্যেকটা মাল এখানে যে হ্যান্ডটেক করা প্রাইস কোড সহ দেওয়া আছে আমাদের, এগুলো আপনার পার বান্ডিলে 12 পিস মাল থাকবে, 2 পিস করে পলি করা হবে, দুইটা সাইজ।
আর এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি 120 টাকা।
জি,
120 টাকা আপনি পকেট স্টেপে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
120 টাকা।
এছাড়া এটার মধ্যে আমাদের কাছে আপনি চায়না আপনার ইয়াং ডাইংয়ের মধ্যে আরেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এটারও আপনার 6 পিস করে বান্ডিল হয়, আপনার এটার কালার থাকবে 3টা করে, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস পড়বে 140 টাকা।
আচ্ছা
আমাদের কাছে এটা ছাড়া আপনারা টিসি ফ্যাব্রিক্সের মধ্যে একটা প্রোডাক্ট পাবেন, খুবই আপনার উন্নত মানের। এগুলো গরমের আরাম, মানে এক কথা আপনি গরমে লাইফ গ্যারান্টি প্রোডাক্ট সেল করতে পারবেন। মাত্র 140 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাইজ থাকবে 3টা, আপনার 15 থেকে 16টা কালার রয়েছে আমাদের কাছে। পিকে ফ্যাব্রিক্সের মধ্যে প্রয়োজন, যেটা আপনার এক কথা polo shirt যারা বিজনেস করেন তারা জানেন এগুলো আপনাদের সবারই লাগে। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে খুবই স্বল্প মূল্যে আপনি পাবেন। আমাদের কাছে আসার উদ্দেশ্য একটাই, আমি বলবো যে কোনো রিটেলার হোলসেলার যখন আমাদের কাছে আসবেন, শুধুমাত্র আমি মনে করি ফার্স্ট টাইম প্রোডাক্টের কোয়ালিটি ভালো পাবেন, সেকেন্ড টাইম আপনি খুব রিজনেবল প্রাইস পাবেন।
জি, আচ্ছা আচ্ছা
আর এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এখানে যে তিনটা ডিজাইন দেখছিলেন আপনার, এই যে ভারবারি, অ্যাডিডাস, 1 পয়েন্ট, তিনোটাই সেম প্রাইস।
আচ্ছা
প্রত্যেকটা মালে যে হ্যান্ডটেক করা হবে এরকম আপনার পিছনে মুন দেওয়া হবে। প্রাইস দিচ্ছি ঠিক কপগুলো এরকম রিপ ম্যাচিং করা হবে প্রত্যেকটা মালের সাথে, একটু যদি খেয়াল করেন যাবে।
জি,
প্রাইস দিচ্ছি 130 টাকা। 130 টাকা।
130 টাকা।
আপনি ইনশাল্লাহ সারা বাজারে আপনাকে হার মানাবে আপনি এই প্রোডাক্ট যখন আপনার দোকানে আপনি কালেক্ট করবেন। আসলে এগুলো আপনারা যখন নতুন নতুন অনেক সময় শুনেন অনেক অবাক হয়ে যান যে আমি তো একটা মাল কখনো 400-300 টাকা খুচরা কিনি নেই।
জি,
তা আমি সে সুবাদে বলবো আপনি অনায়াসে এটা আপনি 300 350 টাকা বেচা নিচে না, বাট যদি সেল বেশি করার টার্গেট থাকে সেক্ষেত্রে লাভটা একটু কমাই করবেন, সেলটা আপনার বাড়বে।
আচ্ছা
আর এটা পাশাপাশি এই যে ইজির যে লোগোটা দেখছেন, ইজির মধ্যে দুইটা লোগো করছি, একটা সিম্পল করছি আর একটা আপনার বড় করছি।
জি জি,
এটা ছাড়া টমি করছি, সেম প্রাইস মাত্র 140 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে 7-8 টাকা করে কালার হবে।
140 টাকা।
একটু যদি তাকের মধ্যে একটু কালারগুলো একটু ফলো করে দেন কাস্টমারদেরকে, এরকম প্রচুর পরিমাণ কালার রয়েছে। আপনারা শুধু আসবেন, ফার্স্ট টাইম এসে দেখে নেবেন। আমাদের এখানে আসলে আমরা অনলাইন সার্ভিসটা দিতে পারতেছি না একটা কারণে, আমাদের দোকানে আমাদের সবসময় রানিং কাস্টমারের চাহিদা আমরা দিতে কষ্ট হয়, এই জন্য আপনাদেরকে আমাদের বলা আশা। তাহলে আপনি এসে দেখে বুঝে নিতে পারবেন।
জি,
আর এই যে এস প্রো যে কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন মাত্র 140 টাকা। বর্তমান বাজারে আপনি এই প্রোডাক্টগুলো দেখবেন মার্কেটে অনেক বাড়তি সেল করে, কিন্তু আমাদের নিজস্ব কারখানায় ফ্যাক্টরি করা, যার কারণে আমরা খুব রিজনেবল প্রাইস সেল করি মাত্র 140 টাকা।
140 টাকা।
আর এটার মধ্যে যাদের বি পলো লাগে তারা চাইলে এই যে পলবির মধ্যে নিতে পারবেন।
আচ্ছা
আর যে সকল ভাইরা আপনার দেশের বাইরে থেকে ক্লায়েন্ট দেখতেছেন, আপনারা এই যে ইন্ডিয়া, নেপাল, ভুটান বাইরে নিতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফার্স্ট টাইম সরাসরি মিট করে অর্ডার করে আপনি শিপমেন্ট করে প্রোডাক্ট নিতে পারবেন। আর এই যে প্রোডাক্টগুলো, এটার প্রাইস দিচ্ছি 150 টাকা।
আচ্ছা আচ্ছা
150 টাকায় উন্নত মানের প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এটা ছাড়া আমাদের কাছে এগুলো পাশাপাশি নিটিং ট্যাগের মধ্যে কিছু প্রিমিয়াম মানের প্রোডাক্ট দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা জি
এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনার খুবই ইউনিক আপনার আপডেট একটা প্রোডাক্ট। মানে আপনার শোরুম যখন আপনি এগুলো আপনি ডিসপ্লে করবেন ইনশাল্লাহ আপনার শোরুমে একটা লাক্সারিয়াস একটা লুক চলে আসবে। আর এগুলো আপনার নিটিং ট্যাগের মধ্যে প্রত্যেকটা মালের আপনার 6-7টা কালার হবে, সাইজ থাকবে 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রাইস দিচ্ছি 350 টাকা। 350 টাকা 50 টাকা আপনারা চমৎকার আপনার কালেকশনটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। ইনশাল্লাহ আপনি যখন একটা প্রোডাক্ট এসে ধরবেন আপনি তখন বুঝতে পারবেন ফাইন করার মধ্যে খুবই সফট, যেটা আপনি এই সামারে ইনশাল্লাহ আপনি একটা কাস্টমারের হাতে দিলে উনি ইনশাল্লাহ নিতে আপনার কাছে বাধ্য হবে, ওইরকম একটা প্রোডাক্ট মাত্র 150 টাকা। একবারে এক্সক্লুসিভ, যেটা বাজারের এখন বর্তমান শীর্ষে রয়েছে আপনার এই যে সুইংলেসের মধ্যে, এছাড়া মালাই থাকবে, চানায় থাকবে, আপনার এখানে নিটিং ট্যাগের মধ্যে থাকবে, অনেক অনেক ভেরিয়েশন রয়েছে। আমরা যদি এক একটা করে কালেকশন দেখাই আপনাদেরকে, পাশে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মালাই আপনার প্রিন্টটা বর্তমান যেটা আপনার খুব রিজনেবল প্রাইসে আমরা সেল করতেছি ট্রেন্ডিংয়ে, মাত্র 230 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি, ট্রেন্ডিংয়ে আছে একদম। জি,
7 থেকে 8টা কালার হবে, সাইজ থাকবে 3টা। এটার পাশাপাশি আমাদের কাছে স্টিপ একটা প্রোডাক্ট পাবেন আপনার খুবই উন্নত মানের, এটারও 7-8টা কালার হবে, সাইজ 3টা, মিডিয়াম লার্জ এক্সেল, প্রাইস দিচ্ছি 230 টাকা। 230 টাকা 30 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে যেটা বলছিলাম আপনাদেরকে সুইংলেস, মানে এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই সফট একটা প্রোডাক্ট, আপনি একটা প্রোডাক্ট ইনশাল্লাহ পকেটে নিয়ে হাঁটতে পারবেন।
ওয়াও,
মাত্র 260 টাকায় সলিড আপনার সুইংলেসের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
সুপার একদম।
এগুলো প্রত্যেকটা মাল ইনশাল্লাহ আপনি যখন আসবেন আপনার দেখলে বুঝতে পারবেন কীরকম কোয়ালিটি ফিনিশিং। মাত্র 260 টাকায় সুইংলেসের আপনার সলিড এই polo shirt টা পেয়ে যাবেন।
জি
প্রত্যেকটা মাল সাইজ 3টা করে রেশিও করা হবে, মিডিয়াম লার্জ এক্সেল 7-8টা করে কালার হবে। এছাড়া আমাদের হাতে যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন অল বডি প্রিন্টের মধ্যে জলছাপা গুচি লেভেলের একটা প্রোডাক্ট, মাত্র 280 টাকায় প্রোডাক্টগুলো পাবেন। এটার পাশাপাশি আমাদের কাছে আরও একটা যদি ইউনিক ডিজাইন দেখে আপনাদেরকে 300 টাকা রেঞ্জের মধ্যে, আমাদের কাছে প্রত্যেকটা রেঞ্জ অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। আপনি আশা রাখি প্রোডাক্টগুলো যখন পারচেস করবেন ইনশাল্লাহ ধরলে আপনার ইনশাল্লাহ বুঝ হয়ে যাবে যে প্রোডাক্টের প্রাইস কোয়ালিটিটা কেমন। মাত্র 300 টাকা প্রোডাক্টগুলো পাবেন।
জি
এটার পাশাপাশি নিটিং ট্যাগের মধ্যে এই যে ইজির মধ্যে একটা প্রোডাক্ট রয়েছে যেটা আমরা সবসময় সেল করে থাকি, এগুলো খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট, মাত্র 320 টাকা এগুলো পেয়ে যাবেন।
জি,
এটার সাথে সাথে আপনারা যে স্ল্যাবের মধ্যে পাবেন সেম প্রাইস মাত্র 320 টাকা। আর আমাদের কাছে আপনারা এক কথায় আপনি যেমন প্রোডাক্ট লাগে আপনার চাহিদা মতো নিতে পারবেন। কোনো প্রোডাক্ট এমন না যে আপনি আসছেন এখানে 50টা আইটেম আছে আপনার 50টা আইটেম দিতে হবে তা না। আপনার যদি অল্প লাগে আপনি চাইলে 4-5টা আইটেম 5 ডজন প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বাট আপনি যদি ব্যবসায়ী হন পুরান তাহলে তার আপনার কোয়ান্টিটির বিষয় নিয়ে কোনো ঝামেলা নেই, আপনার যেমন লাগবে আপনি নেবেন ওইভাবে লিমিট অনুযায়ী।
জি,
বাট যদি আপনি নতুন উদ্যোক্তা হন আপনার শুধুমাত্র 5 ডজন প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। মাত্র 320 টাকা আপনারা এই ডাক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এখন আমি যেটা দেখাচ্ছি এটা আসলে কি বলবো ভাই, মানে একটা প্রোডাক্ট আপনার মানে খুবই উন্নত মানের একটা লেভেল, মানে কাপড়গুলো কি খুবই সফট। আপনি মানে এগুলো আসলে কি বললাম, যারা প্রোডাক্ট রিভিউ দেখে প্রোডাক্ট ক্রয় করবেন আপনারা যদি নতুন দোকানদার হন তাহলে বোঝানো পসিবল না, আপনি আসলে সরাসরি বুঝবেন, আর যদি পুরান হন তাহলে বুঝতেছেন।
গরমের জন্য বেস্ট কালেকশন একদম।
মাত্র 460 টাকায় প্রোডাক্টের প্রাইস দিচ্ছি, খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট। আর আমরা কোনো খুচরা সেল করি না, বারবার বলতেছি, আপনারা যারা শুধু পাইকারি প্রোডাক্ট ক্রয় করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি, শুধুমাত্র পাইকারি।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুব স্টিচ একটা প্রোডাক্ট, আপনার এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রাইস দিচ্ছি 520 টাকা। 520 টাকায় প্রোডাক্টের মধ্যে 6-7টা কালার পাইবেন।
520 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 560 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন। এটার মধ্যেও আপনার প্রায় 7-8টা কালার হবে, সাইজ 3টা, মিডিয়াম লার্জ এক্সেল। আর এখন যেটা দেখাচ্ছি সর্বশেষ আপনার লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, মানে এগুলা অন্য লেভেলের একটা প্রোডাক্ট ভাই।
জি
এগুলো আসলে ফার্স্ট সবসময় বলি আমরা এগুলো রিভিউ করে কখনো প্রোডাক্ট কাউকে আমরা বুঝে না, জাস্ট আইডিয়া দিচ্ছি, আপনারা আসবেন এসে দেখে প্রোডাক্ট নেবেন।
জি,
মাত্র 560 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সুপার কোয়ালিটিগুলো।